তোমার সাথে মাংস রান্না করছি। প্রথমে আলুটা ভেজে নিলাম ভালো করে, লাল লাল করে ভেজে নিলাম, হলুদ দিলাম না এমনি, ঠিক আছে। তারপর দিলাম আলুটা তোলার পর পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আদা রসুন পেস্ট, এটা একটু ভালো করে নেড়ে নেবো, নেড়ে নিলাম। তারপর টমেটো দিয়ে, পেঁয়াজের পর টমেটো দিয়ে ভালো করে একটু লাল করে নিলাম। তারপর মাংসটাকে ঢেলে দিলাম, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলাম, এবং জিরে দেওয়া হয়নি বন্ধুরা। তারপর কষ কষলাম ভালো করে, কষা হচ্ছে এখন বন্ধুরা। পোলট্রির মাংস একদম পোলট্রির মাংসটা ভালো করে কষে নিলাম, কষে হালকা করে একটু জল দেবো, দেরি আছে একটু কষছে ভালো করে। বন্ধুরা এই জল ঢালছি এবার।